আসুন হাদিস শুনি। হাদিস নাম্বার 4। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নূরে তৈরি এবং সারা জগত নাবির নূরে তৈরি। আসুন ইমান সতেজ করার জন্য একটা সহি হাদিস শুনি। সংকলনে মুফতি মুহাম্মদ শাফাউদ্দিন সাকবাফি আল আশরাফি।
عن عبد الرزاق عن معمر عن ابن منكدر عن جابر قال: سألت رسول الله صلى الله عليه وسلم عن أول شيء خلق الله تعالى، فقال: هو نور نبيك يا جابر، خلق الله ثم خلق فيه كل خير، وخلق بعده كل شيء، وحين خلقه أقامه قدامه من مقام القرب 12,000 سنة، ثم جعله 4 أقسام، فخلق العرش والكرسي من قسم، وحملة العرش وخزنة الكرسي من قسم، وأقام القسم الرابع في مقام الحب 12,000 سنة، ثم جعله 4 أقسام، فخلق القلم من قسم، واللوح من قسم، والجنة من قسم، ثم أقام القسم الرابع في مقام الخوف 12,000 سنة، ثم جعله 4 أجزاء، فخلق الملائكة من جزء، والشمس من جزء، والقمر والكواكب من جزء، وقام الرابع الجزء في مقام الرجاء 12,000 سنة، ثم جعله 4 أجزاء، فخلق العقل من جزء، والعلم والحكمة والعصمة والتوفيق من جزء، وأقام الجزء الرابع في مقام الحياء 12,000 سنة. ثم نظر الله عز وجل إليه فترشح النور عرقا، فقطر منه 124,000 4000 قطرة من نور، فخلق الله من كل قطرة روح نبي أو روح رسول. ثم تنفست أرواح الأنبياء، فخلق الله من أنفاسهم الأولياء والشهداء والسعداء والمطيعين إلي يوم القيامة، فالعرش والكرسي من نور، والكروبيون من نوري، والروحانيون والملائكة من نوري، والملائكة السماوات السبع من نوري، والشمس والقمر والكواكب من نوري، والعقل والتوفيق من نوري، وأرواح الرسل والأنبياء من نوري، والشهداء والسعداء والصالحون من نتج نوري. ثم خلق الله 12,000 حجاب، فأقام الله نوري وهو الجزء الرابع في كل حجاب 1000 سنة، وهي مقامات العبودية والسكينة والصبر والصدق واليقين. فغمس الله ذلك النور في كل حجاب 1000 سنة، فلما أخرج الله النور من الحجب ركبه الله في الليل المظلم، ثم خلق الله آدم من الأرض فركب فيه النور في جبينه، ثم انتقل منه إلي شيث، وكان ينتقل من طاهر إلي طيب، ومن طيب إلي طاهر، إلي أن أوصله الله صلب عبد الله بن عبد المطلب، ومنه إلي رحم أم آمنة بنت وهب. ثم أخرجني إلي الدنيا فجعلني سيد المرسلين وخاتم النبيين ورحمة للعالمين وقائد الغر المحجلين، وهكذا كان بدء خلق نبيك يا جابر.
হজরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, আমি আরজ করলাম, ইয়া রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি আমার পিতা মাতা উৎসর্গিত। আল্লাহ তায়ালা সমস্ত বস্তুর পূর্বে কি সৃষ্টি করেছেন? উত্তরে নবিয়ে কারিম সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে জাবির রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ তায়ালা সমস্ত বস্তুর পূর্বে তার আপন নূর হতে তোমার নবীর নূরকে সৃষ্টি করেছেন। তারপর আল্লাহর ইচ্ছা অনুসারে সেই নূর পরিভ্রমণ করতে লাগল। ওই সময় না ছিল লাউহে মাহফুজ, না ছিল কলম, না ছিল জান্নাত, না ছিল জাহান্নাম, না ছিল ফারিস্তা, না ছিল আকাশ, না ছিল পৃথিবী, না ছিল সূর্য, না ছিল চন্দ্র, না ছিল জিন জাতি, না ছিল মানব জাতি। অতঃপর আল্লাহ তায়ালা যখন অন্যান্য বস্তু সৃষ্টি করার ইচ্ছা করলেন, তখন ওই নূরকে চার ভাগ করে প্রথম অংশে কলম, দ্বিতীয় অংশে লাউহে মাহফুজ এবং তৃতীয় অংশে আরশ তৈরি করলেন। অবশিষ্ট অংশকে আবার চার ভাগ করলেন এবং প্রথম অংশের দ্বারা আরশ বহনকারী ফারিস্তা, দ্বিতীয় অংশের দ্বারা কুরসি এবং তৃতীয় অংশের দ্বারা অন্যান্য ফারিস্তা তৈরি করলেন এবং দ্বিতীয় চার ভাগের অবশিষ্ট অংশকে আবার চার ভাগ করলে এবং প্রথম অংশের আকাশ, দ্বিতীয় অংশের জমিন, তৃতীয় অংশের জান্নাত ও জাহান্নাম তৈরি করলেন। অবশিষ্ট অংশকে আবার চার ভাগ করলেন এবং প্রথম অংশের মুমিনের দৃষ্টি, দ্বিতীয় অংশের দ্বারা কালবের নূর তথা আল্লাহর মারেফাত এবং তৃতীয় অংশের দ্বারা তাদের মুহাব্বাতের নূর তথা তাওহিদি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি করলেন এবং অবশিষ্ট এক অংশ থেকে সমস্ত কিছু সৃষ্টি করলেন। ভিডিও লম্বা হওয়ার জন্য সম্পূর্ণ হাদিস শরীফের অনুবাদ করলাম না। মুসান্নাফ ইবনে আব্দির রাজ্জাক, খণ্ড ১, পাতা ৯৯, হাদিস শরীফ ১৮। সহিহ হাদিসের এই কিতাবটি ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহুর দাদা উস্তাদ মুহাদ্দিস শিরোমণি হজরত আব্দুর রাজ্জাক রাদিয়াল্লাহু আনহু দ্বারা রচিত। জন্ম ১২৬ হিজরি, ইন্তেকাল ২১১ হিজরি, প্রকাশনী দারুল মুহাদ্দিস, রিয়াদ, সৌদি আরব। এই হাদিস শরীফ বর্ণনাকারী হজরত আব্দুর রাজ্জাক রাদিয়াল্লাহু আনহুর জন্ম ১২৬ হিজরি, ইন্তেকাল ২১১ হিজরি। ইমাম বুখারী আলাইহির রাহমার জন্ম ১৯৪ হিজরি, ইন্তেকাল ২৫৬ হিজরি। বুখারী শরীফের ৫০ বছর আগে এই সহিহ হাদিসের কিতাবটি রচিত। যে লেখকগণ হাদীসে নূরকে সহিহ বলে গ্রহণ করেছেন তাদের কিতাবগুলি হল: ১. দালাইলুন নাবুয়াত ১৩৬৩, ২. মাওয়াহিবে লাদুন্নিয়া ১৯, ৩. মাদারিজুন নাবুয়াত ২২, ৪. জুরকানি ১৪৬, ৫. রুহুল মায়ানি ১৭১০৫, ৬. সিরাতে হালবিয়া ১৩০, ৭. মাতালিউন মাসাররাত ২৬৫ পাতা, ৮. ফাতাওয়ায়ে হাদিসিয়া ১৮৯ পাতা, ৯. নিয়ামাতুল কোবরা ২ পাতা, ১০. হাদিকায় নাদিকা ২৩৭৫, ১১. দাইলামি শরীফ ২১৮৯, ১২. মাকতুবাত শরীফ ৩১০০ পাতা, ১৩. ইনসাউল উয়ুন ১২৯, ১৪. নূরে মুহাম্মাদি ৪৭ পাতা।
15 আল আনোয়ার কি মাউলিদিন নাবি পাতা 5। 16 আফদালুল কোরআন তারিখুল খামিস নুজ হাতুল মাজালিস খণ্ড 1। 17 দুররে মুনাজ্জাম পাতা 32। 18 কাশফুল খাফা 1311। 19 তারিখুন আন্নুর 18। 20 আনোয়ারে মুহাম্মাদিয়া 178। 21 আলমাওয়ারিদে রাবি ফি মাউলিদিন নাবি। 22 তাওয়ারিখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 23 আনফাসে রহিমিয়া। 24 মায়ারিকে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 25 মাজমুজায়ে ফাতাওয়া 2260। 26 নাশরাতুত্তিব পাতা 5। 27 আপকা মাসায়েল আউর উন কাহাল 383। 28 শিহাবুস সাকবির পাতা 50। 29 মুনশিবে ইসমাত পাতা 16। 30 রিসালায় নূর পাতা 2। 31 হাদিয়াতুল মাহাদি পাতা 56। 32 আজিজুল হাকব দেওবন্দির অনুবাদ বুখারি 53। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং ইসলামী ইলম হাসিল করুন এবং সমস্ত সুন্নি মুসলমান ভাইবোনেদের কাছে শেয়ার করে জানিয়ে দিন যে আমাদের নাবি আলাইহিস সালাম আল্লাহর নূরে তৈরি এবং নাবি আলাইহিস সালামের নূরে সারা জগত তৈরি। আপনি যদি নাবি আলাইহিস সালামকে নূর বলে মেনে নেন তাহলে কমেন্ট লিখুন আলহামদুলিল্লাহ। আল্লাহ সমস্ত মুসলমানের ইমানকে হিফাজত করুন, আমিন বিজাহি সাইয়েদিল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।